আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ সকালবেলা থেকেই রান্নাঘরটা একটু গোছাতে এসেছি। এই যে কাঠের মিটসেপটা, এই মিটসেপটা আমার অনেক দিনের। তো এখানে আমার ছেলে কবুতর পালন করবে বলে নিয়ে যেতে চাচ্ছিল রান্নাঘর থেকে। পুরাতন হয়ে গেছে, এক পা পিছন দিকে ভেঙে গেছে। সেটাতে একটু সুন্দর করে দেওয়ালের সঙ্গে হেলান দিয়ে রেখে জিনিসপত্র গুছিয়ে রেখেছি। এরকম করে আমার হলুদ লবণ মশলাগুলো এরকম করে রাখি, আর ওই যে ফ্রাই প্যানগুলো ভেতরে রাখি। এতে করে আমার জায়গাটা সাশ্রয় হয় আর রান্না করতেও বেশ সুবিধা হয়। আমি কিন্তু ওকে কবুতর পালনের জন্য দিব না, এটা যতদিন আছে নিজের কাজেই ব্যবহার করি। আর এই যে হাতা খুন্তিগুলো এরকম করে গুছিয়ে রাখি আমি। আর রান্নাঘরটা একটুখানি পরিষ্কার করে নিতে হবে, আরও গুছিয়ে নিতে হবে। কিছুটা গোছানো হয়েছে আর কি, পুরোপুরি হয়নি। এক পাশে আমি ব্লেন্ডারটা রাখি আর এক পাশে এখানে হচ্ছে ইন্ডাকশনটা রাখি। তো এইরকম করেই আর কি আমি রান্নাবাড়িগুলো করে নেই। আমার হাতের কাজগুলো এরকম করেই গুছিয়ে নেই। তারপরেও কেন যেন মনে হয় আরও যদি রান্নাঘরটা একটু বড় হতো তাহলে খুব ভালো হতো, কিংবা কোনো সুন্দর করে ডেকোরেশন করে নিলে সেক্ষেত্রেও হয়তো বা ভালো হতো। তো আমার এখানে নাই। এই যে এখানে সবজি টবজি কিছু লবণ এরকম করে রাখা হয়েছে। আমি এরকম করেই এক কর্নারে বেশি রাখি আর কি। ওই যে এই খাবারগুলো লাউ পেঁপে এগুলো কিন্তু সবজিগুলো ওপেন রাখলে একদম শুকে যায় উপরের অংশটা, সেক্ষেত্রে ভালো হয় না, তাই আমি একটা পলিব্যাগ দিয়ে মুড়িয়ে রেখেছি। আর এই যে বিকালবেলা ছাদে চলে এসেছি, কি সুন্দর মেঘ করেছে চারিদিকে, এত সুন্দর একটা আবহাওয়া। ছাদে আসলে আর এরকম মেঘলা আকাশ দেখলে একদম যেন অন্যমনস্ক হয়ে যায়, একটু নস্টালজিক হয়ে যায়। আর দেখুন কি এরকম সুন্দর মেঘ, একদম সাদা কালো আর ধূসরতায় যেন আকাশটা ভরে গেছে, দেখতেই যেন চমৎকার লাগে। মনের মধ্যে আলাদা একটা অনুভূতির শিহরণ জাগায়। এই যে দেখুন চারিদিকে যেখানেই দেখছি শুধু মেঘ আর মেঘ, মনে হয় দুহাত তুলে আকাশে পাখির মতো উড়ে যায়। নিজেকে যেন খুবই হালকা আর ফুরফুরে লাগে। পৃথিবীর কোনো টেনশন বা ভাবনা চিন্তা কোনো কিছুই যেন কাজ করছে না। এখন আমি মুক্ত আর স্বাধীন, এটা ভাবতেই যেন বেশি ভালো লাগে। তো এই প্রকৃতির পরিবেশটা আমি কিন্তু ভীষণভাবে এনজয় করি। চাইলে কিন্তু এরকম করে আপনারাও নিজেকে একবার মুক্ত পাখি বলে ভেবে নিতে পারেন। এমন মেঘলা আকাশ, খোলামেলা বাতাস, নিজেকে মুক্ত পাখি ভাবতে দোষ কি বলুন? আর এই যে আমার এখানে গাছগুলো দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়ে একটু একটু হয়ে বেড়ে উঠছে। আর এই সাইডটা একদমই ফাঁকা, আমি এখনও গাছ লাগিয়ে উঠতে পারিনি। তাই আমি চেষ্টা করব ইন ফিউচারে এখানে মাটি দিয়ে সুন্দর করে গাছ লাগানোর ব্যবস্থা করতে। ড্রামে করে লাগাবো অবশ্য।
আর এখানে আমার গাছগুলো যে হয়েছে, এই গাছগুলো কেটে দেব, এখানে আবার সিম গাছ হবে। আর রান্নাঘরটা কিন্তু একটুখানি গুছিয়ে নিয়েছি, আর রান্না কিছুটা হবে। আর এই যে এই ছোট চুলাটাও একপাশে রেখেছি। আর রান্না করতে করতেই এখানে কিন্তু আমার বেশ ভালো লাগে, ভীষণ বাতাস আসে এই জানালাটা দিয়ে। আর আলোর তো অভাব নেই, দেখতেই পাচ্ছেন একদম সুন্দর আলো আসে। আর এখানে রান্না করতে করতেই আমার চারিদিকে তাকাতে পারি এবং বাড়িতে কে এলো বা কে গেল সেটাও আমি খুব ভালোভাবে লক্ষ্য করতে পারি। তাই এই জায়গাটা আমার বেশ ভালো লাগে। যেহেতু আমার বেশিরভাগ সময় দিনের রান্নাঘরেই কেটে যায়, তাই আমি নিজের মতো একটা মানে সুবিধাজনক পরিবেশ তৈরি করে নিয়েছি। তো বন্ধুরা, আপনারা কোথা থেকে কে দেখছেন জানি না, যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি বা আমার পেজটি ফেসবুক থেকে দেখলে ফলো দিয়ে দিবেন, আর ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই যে মিটসেপের উপরে আমার নুন ঝালগুলো গুছিয়ে নিয়েছি। আর এখানে র্যাকটা এলোমেলোও আছে অবশ্য কিছুটা, পুরোপুরি গোছাতে পারিনি, ওই তাড়াহুড়ো করে কাজ করি যা হয় আর কি। আর এই যে নিচে আলু রেখেছি, আমার ছেলের পুরাতন দোলনাটা ফেলে দেইনি, তার মধ্যে আলু রেখেছি। আর সেমাই রান্না করেছিলাম, বিকেলের নাস্তায় সেমাই খাওয়া হয়েছে। লাচ্চা সেমাই একদম ঘন দুধের মধ্যে দিয়ে রান্না করলে আমার ভীষণ পছন্দের। আর এই যে সন্ধ্যার আগ মুহূর্ত দিয়ে আমরা জয়পুরহাটে যাচ্ছি, একটা অটোতে চড়ে অটোতে চড়ে জয়পুরহাটে যাচ্ছি। আর রাস্তার মধ্যে চারিদিকে প্রাকৃতিক দৃশ্যটা ছিল খুবই মনোরম, খুব সুন্দর। আমার কোনো কাজ না থাকলে উদ্দেশ্যবিহীনভাবে এরকম রাস্তা দিয়ে একটা গাড়ি ভাড়া করে ছুটে চলতে বেশ লাগে, মাঝে মাঝে এটা আমি করে থাকি। জয়পুরহাট স্বপ্নতে চলে এসেছি, আর স্বপ্নতে এসে দেখছি কিছু কিছু জিনিসের উপরে ছাড়, আর এই জিনিসগুলোর দাম একেবারে অতিরিক্ত মনে হয়েছে, তাই এগুলো আমি এখান থেকে নিলাম না। আমার সাধ্যের মধ্যেও অল্প টাকায় আমি স্থানীয় বাজার থেকে ছোট ছোট করে নিতে পারবো। এখানে ইস্ট দেখছিলাম আর আগার আগার পাউডার দেখছিলাম। তো যাই হোক, এখান থেকে আমি অবশ্য নেইনি, মাত্র অল্প টাকা দিয়ে পঁয়ত্রিশ টাকা দিয়ে আমি আমাদের মানে স্থানীয় বাজার থেকে নিয়ে নেব, তাই নেইনি। আর এর যে শুকনো নারকেলের গুঁড়াটা নিয়ে নিচ্ছি এক প্যাকেট এখান থেকে। নারকেলের গুঁড়াটা বিভিন্ন রকম রেসিপি বা ডেজার্ট তৈরিতে লাগে, তাই একটু হাতের কাছে থাকলে বেশ ভরসা হয়। তো সব সময় তো আর কোরানো নারকেল হাতের কাছে পাই না, তাই এটাতে অনেকটা অভ্যস্ত হয়ে গেছি। আর দেখতেই পাচ্ছেন এই যে এখানে বিস্কিটের বিভিন্ন রকম চিপস, স্ন্যাক্স অনেক কিছুতেই ছাড় দিয়েছে। ছাড় বললে আসলে ভুল বলা হবে, ওই বেশি করে লেখে আর কি, বলছে যে একটার সঙ্গে আর একটা free, buy one get one free, এই আর কি। আমার কাছে সেরকম মনে হয়েছে। তো এমনি বাইরে থেকে নিলে আর একটু কম দামে নিতে পারবো বলেই আমার বিশ্বাস। আর এখানে কিছু জিনিসপত্র আমি নিয়েছি, শুকনা নারকেলের গুঁড়া নিয়েছি, কাস্টার্ড পাউডার নিয়েছি, আর নিয়েছি সামোসা তৈরির জন্য শিট নিয়েছি এক প্যাকেট, আর নিয়েছি এখানে লিচি ড্রিঙ্কস। লিচি ড্রিঙ্কসটা আমার এবং আমার ছেলের ভীষণ পছন্দ। আর ডিশ ওয়াশিং লিকুইড নিয়েছি।
পরে আবার মাঠা কিনে খেলাম, বেশ ভালোই লেগেছে ঠান্ডা ঠান্ডা মাঠা। তো এখানে কিছু চকলেট আছে, তো আমি সেখান থেকে দেখছিলাম আমার ছেলের জন্য আরও কিছু চকলেট নেবো কিনা। আমার হাজব্যান্ড ছিল পাশে, সে বারবার বলছিল যে এই চকলেটটা নাও, এই চকলেটটা নাও, এরকম আর কি। তো সব শেষে অনেক কিছু কেনাকাটা করেছি ওইখান থেকে। এখানে এসিটা অফ করা ছিল, কারণ ক্লিন করছিল চারদিকে, সেই জন্য এসিটা অফ করে রেখেছিল। আর আমরা যারা ভেতরে ছিলাম একদম ঘেয়ে নিয়ে একাকার অবস্থা, ভীষণ গরম লাগছিল। আমার হাজব্যান্ড শুধু তাড়া দিচ্ছিল এখান থেকে জলদি বের হো, আমি আর এখানে সহ্য করতে পারছি না, এতটা গরম। তো কি আর করার, সব কিছু কেনাকাটা করে তারপরে আমরা বেরিয়ে পড়লাম আবারও বাড়ির উদ্দেশ্যে সে সময়। তো এই যে রাত্রেবেলা আমরা আবার বাড়ির পথে ছুটে চলেছি। এই অন্ধকারে ছুটতে ছুটতে মনে হয় অজানার উদ্দেশ্যে হারিয়ে যাই কোথাও। কতটা ঘন গাঢ় অন্ধকার চারপাশ থেকে গ্রাস করে আসছে যেন, আর অটোর বাতিতে যেন সেটাই হারিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, যেন আলো আধারের একটা অদৃশ্য প্রতিযোগিতা চলছে। আর বাড়িতে এসে ডিপ ফ্রিজ থেকে একটা আম বের করে নিয়েছি, আম সংরক্ষণ করে রেখেছিলাম ডিপ ফ্রিজে, আর সেই আমটাই এখন কেটে নেব। একটু ঠান্ডা ঠান্ডা আম খেতে বেশ ভালোই লাগবে, যেহেতু প্রচুর গরম। তো বন্ধুরা, এই ছিল আজকে আমার ছোট্ট একটা ব্লগ ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার। আশা করছি আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিতে ভুলবেন না। আর সেই সঙ্গে চ্যানেলটিকে সাপোর্ট করে সাথেই থাকবেন বা পেজটিকে ফলো দিয়ে সাথে থাকবেন। তো বন্ধুরা, আজকে চলে যাব, ইনশাল্লাহ চলে আসবো আবারও অন্য কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে কথা বলতে এবং আমার কিছু মোমেন্ট আপনাদের সঙ্গে শেয়ার করতে। তো সেই পর্যন্ত বিদায়। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সহি সালামতে থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।